Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি আসলে ব্যস্ততার কারণে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করছি এখন থেকে আপনারা নিয়মিত বিভিন্ন শিক্ষা সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজকে মূলত আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে ব্যাচেলর অফ এডুকেশন বিএড প্রোগ্রামে ভর্তি নিয়ে। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ব্যাচেলর অফ এডুকেশন বিএড প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো শিক্ষাবর্ষ হচ্ছে 2026, ব্যাচ 2026। তো এটার আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন osefnew.bou.ac.bd, এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। তো আমরা আজকে বিস্তারিত জানবো এবং কীভাবে আপনারা আবেদন করবেন সেটা আমরা দেখিয়ে দিব। তো প্রথমে আমরা দেখে নিই আবেদনের যোগ্যতা। তো যোগ্যতা হচ্ছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি পাস বা অনার্স পাসে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হয়েছে 12ই অক্টোবর 2025, চলবে 14ই নভেম্বর 2025 পর্যন্ত। আবেদন ফি হচ্ছে 700 টাকা। তো যারা আবেদন করবেন তাদের প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 20 নভেম্বর 2025 তারিখ। আর অনলাইনে প্রবেশপত্র পাবেন আপনারা 20 নভেম্বর 2025 তারিখ থেকে মৌখিক পরীক্ষার পূর্ব পর্যন্ত ডাউনলোড করতে পারবেন। মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে 28 নভেম্বর 2025 থেকে 6 ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। মৌখিক পরীক্ষা হবে সংশ্লিষ্ট আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে। মৌখিক পরীক্ষার নাম্বার থাকবে 20। ফলাফল প্রকাশ করা হবে 17 ডিসেম্বর 2025। ভর্তির তারিখ হচ্ছে 20 ডিসেম্বর 2025 থেকে 14 জানুয়ারি 2026 পর্যন্ত। আবেদনে আপনারা নিজস্ব মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ নির্ধারিত কোর্স ফির 60% ছাড় পাবেন। তো এখানে দেওয়া আছে আবেদন প্রক্রিয়া, আপনারা কীভাবে আবেদন করবেন। যে কোনো ব্রাউজারে আপনাদেরকে ঢুকতে হবে osefnew.bou.ac.bd এই ওয়েবসাইটে। তো এখানে আমরা একটা জিনিস যেখানে সেটা হচ্ছে আবেদন ফি 700 টাকা দিতে হবে। আর যারা নির্বাচিত হবেন তাদের তালিকা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়াও মোবাইলের মাধ্যমে SMS পাবেন। আর অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, osefsnew.bou.ac.bd। আর হেল্পলাইন এখানে নাম্বার দেওয়া হচ্ছে, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা তথ্য নিতে পারবেন। তো এখন চলুন আমরা দেখে নিই আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন। তো আমি প্রথমে এই লিঙ্ক, যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কে প্রবেশ করি। তো আপনারা লিঙ্কে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেস থেকে প্রথমে আপনারা এখানে দেখবেন বিভিন্ন অপশন আছে অ্যাডমিশনে। তো open school, school of agriculture, school of business, school of education. তো এখান থেকে আমরা স্কুল অফ এডুকেশনে ক্লিক করবো। এখানে দেওয়া আছে bachelor of education. Bachelor of education admission open করা হয়েছে 12ই অক্টোবর 2025, তো চলবে 14ই নভেম্বর পর্যন্ত। তো এখান থেকে ভিউ সার্কুলারে ক্লিক করলে আপনারা সার্কুলার দেখতে পারবেন। আর আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো এখানে প্রথমত মূলত রিজনাল সেন্টার সিলেক্ট করতে হবে আপনাদেরকে। এখানে বিভিন্ন রিজনাল সেন্টার রয়েছে, সেটা সিলেক্ট করবেন। তারপর সাব রিজনাল সেন্টার সিলেক্ট করবেন, স্টাডি সেন্টার আপনারা যেই সেন্টারে পড়তে চান সেটা, তারপর হচ্ছে গ্রুপ কোন গ্রুপে ভর্তি হতে চান সেটা, তারপর নেক্সটে যাবেন।
নেক্সটে যাওয়ার পর আপনাদের যে ব্যক্তিগত তথ্য, বাংলা ইংলিশের নাম, পিতার নাম, মাতার নাম, তো নাম, মাতার নাম এগুলো সব কিছু দিবেন। আপনার জন্ম তারিখ, তারপর জেন্ডার, ন্যাশনালিটি, আইডিটা এখান থেকে ন্যাশনাল আইডি অথবা জন্ম নিবন্ধন দিবেন, রক্তের গ্রুপ, তারপর অ্যাড্রেস, ঠিকানা, গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা, তারপর ছবি আপলোড করতে হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর আপলোড করে নেক্সটে পরবর্তী ধাপে যাবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্য দিতে হবে, এসএসসি, এখানে আপনার শিক্ষাগত তথ্য দিতে হবে, যেমন এসএসসি পাশের যে তথ্যগুলো, তারপরে এইচএসসি, তারপর ব্যাচেলর দেওয়ার পর নেক্সটে যাবেন। তারপর আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে থাকেন সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স, এই প্রতিষ্ঠানের নাম, সরকারি না প্রাইভেট, বেসরকারি, এটা সিলেক্ট করবেন। ইন্ডেক্স নাম্বার দিবেন অথবা পদবি দিবেন, এক্সপিরিয়েন্সের যে এরিয়া সেটা, তারপর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা দিবেন। আর কারেন্ট জব যদি রানিং থাকেন আপনার, তাহলে ফ্রম যোগদান তারিখ দিয়ে কারেন্ট জবে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর ফিনিশে ক্লিক করলে আপনারা আবেদন সাবমিট হবে, আপনারা একটা টেম্পোরারি আইডি পাবেন, পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো যারা বিএড প্রোগ্রামে ভর্তি হতে চান তারা তারিখ দেওয়া আছে 12ই অক্টোবর থেকে 14ই নভেম্বর পর্যন্ত, এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করবেন। তো সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব দেখতে থাকলে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর বিস্তারিত কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন ফেসবুকে। তো আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।